ভালোবাসা এমন একটা জিনিস যার জন্য কিন্তু মানুষ অনেক কিছু কিন্তু করতে পারে। আর ভালোবাসা ছাড়া আমাদের তো মনেই হয় যে আমাদের জীবনের কোনো উদ্দেশ্যই যেন নেই। আমি তৃষা চলে এসেছি আজ বহু দিন বাদে আমার নিজের অস্তিত্বে, মানে মোটিভেশনাল ভিডিও নিয়ে। মাঝে আমি অনেক দিন হয়তো ভিডিও করতে পারিনি, মানে মোটিভেশনাল ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমি অন্য একটা চ্যানেল নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। আমার যে নতুন চ্যানেল সেটা হচ্ছে রান্নার চ্যানেল তৃষার ভেজ কিচেন। সেটা সম্পূর্ণ একটা ভেজ কিচেন, মানে আর ভেজ রান্নাঘর। তোমরা কিন্তু অবশ্যই সেখানে দেখতে পারো আমার নিরামিষ রান্না বা ভেজ রান্না। তো তোমাদের পছন্দ মতো তোমরা কিন্তু রান্নাগুলো দেখে নিতে পারো। তাহলে চলো আজকে কিন্তু বেশি কথা না বলে কিন্তু আমি আমার ভিডিওটা শুরু করি। বিখ্যাত একজন ব্যক্তি বলেছে ভালোবাসার বয়স নাকি ৪ বছর। মানে একটা ছেলে বা একটা মেয়ের মধ্যে যখন ভালোবাসা হয় তখন তাদের যে ভালোবাসাটা টিকে থাকে সেটার বয়স নাকি ৪ বছর। কি মনে হয় তোমাদের, কথাটা কি সত্যি? কথাটা সত্যি না মিথ্যে তার মধ্যে আমি যাচ্ছি না, আমার যেটা মনে হয় আমি সেটা তোমাদের বলবো। ভালোবাসার কিন্তু কোনো বয়স হয় না, ভালোবাসার ধরন কিন্তু পাল্টে যায়। যদি মনে করো যে একটা ছেলে বা একটা মেয়ে যখন প্রথম ভালোবাসায় পরিণত হয় বা ভালোবাসায় পড়ে দুজনা, তখন কিন্তু একরকমভাবে ভালোবাসাটা শুরু হয়। যত দিন যায়, যত সময় যায়, তত কিন্তু তাদের ভালোবাসার ধরন কিন্তু পাল্টাতে থাকে। একটা ছোট বাচ্চা কিন্তু কখনোই ছোট থাকে না, তাই না? সে সময়ের সাথে সাথে কিন্তু একটু একটু করে বড় হতে থাকে। ভালোবাসাটাও ঠিক সেরকম ছোট বাচ্চার মতো তাকে যত্ন করতে হয়। যখন দুটো ছেলে মেয়ে প্রথম ভালোবাসায় পা রাখে দুজন, তখন কিন্তু তাদের মনে কিন্তু অনেক স্বপ্ন থাকে। দুজন দুজনকে চেনা জানা, তাদের স্বপ্নগুলো দুজন দুজনকে শেয়ার করা, সমস্ত কিছু থাকে। তখন কিন্তু তাদের কাছে ভালোবাসাটা খুব সুন্দর, দুজনের কাছেই কিন্তু। কিন্তু যখন আস্তে আস্তে ভালোবাসার বয়স বাড়তে থাকে, দুজন দুজনকে চেনা হয়ে যায়, জানা হয়ে যায়, তখন তাদের হয়তো মনে হতে পারে, যে কোনো একজনের হয়তো মনে হতে পারে যে সবই তো জেনে গেছি, তার সবই তো বুঝে গেছি, এখন হয়তো সে আর আমাকে আগের মতো ভালোবাসে না, বা সে এখন ফোন করলে ফোনটা ধরতে চায় না, বলে যে পরে করব, এখন আমাকে ঠিকমতো সময় দিচ্ছে না। এগুলো কিন্তু দুজন দুজনকে কিন্তু বুঝতে হবে যে তোমরা কিন্তু এখন আর ছোট নও, এখন তোমরা একটু একটু করে কিন্তু বড় হয়ে গেছো। তোমাদের মধ্যে কিন্তু আস্তে আস্তে দায়িত্ব আসবে, কর্তব্য আসবে, তাই না? ভালোবাসার মধ্যেও কিন্তু অনেক দায়িত্ব আছে, অনেক কর্তব্য আছে। তাই দুজন দুজনকে যদি এই জায়গাটা বোঝো, তাহলে কিন্তু আমার মনে হয় ভালোবাসার কিন্তু কখনো বয়স হয় না। সেটা ছোটবেলাতেও একই রকম থাকে, সেটা বড়বেলাতেও কিন্তু একই রকম থাকে। যদি ভালোবাসাটা একদম মন থেকে হয়, ওপরে ওপরে না হয়, তাহলে কিন্তু সেই ভালোবাসা কিন্তু আজীবন কিন্তু টিকে থাকতে পারে। কণ্ঠে আমি তৃষা তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। আজকের জন্য এইটুকুই। নতুন ভিডিও নিয়ে আবার আমি আসতে চলেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, আমাকে কিন্তু তোমরা ফেসবুকেও কিন্তু ফলো করতে পারো, তৃষা মণ্ডল, সেখানেও কিন্তু তোমরা আমার সমস্ত ভিডিও কিন্তু দেখতে পারবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এইটুকুই। টাটা।